আজকে ইসলামকে, মুসলমানকে কোন পথে নিয়ে যেতে চাইছে? সেদিন হঠাৎ করে বললেন জাহান্নামের কুকুর। আমি আমার সমস্ত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাইদের বলবো, ইসলামকে রক্ষা করার জন্য নিজেদেরকে গর্জে উঠতে হবে। আমি বলছি, আমি বিধায়ক বলে আমার সমর্থন করতে হবে না।
কিন্তু আর কাফেরটা ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, ও জানাজার নামাজ পড়া যাবে না। যারা আলেম ওলামা মুফতি তাদেরকে জিজ্ঞেস করুন, হ্যাঁ, যারা পুজো করে, হ্যাঁ, এদের জানাজার নামাজ পড়া যাবে না, এরা মুসলমান না, এরা কাটটা কাফের কাফের কাফের। অতএব এরা কি করছে না করছে বাংলার মানুষ আপনার চোখে দেখতে পাচ্ছেন।
তাকে তো আবার রামনবমীর মিছিলে হাঁটতে দেখা গেছে।
আর রামনবমী নয়, ও সব মিছিলে হাঁটবে, কি বুঝলেন? কাফের সব জায়গায় দিয়ে হাঁটবে ও। দেখছেন না ইমামগুলোকে জড়া করেছে, ইমামগুলোকে নিয়ে এসে জড়া করে সাধু শাস্তি চাইছে, কি বুঝলেন? হ্যাঁ, ভুল স্বীকার করছে, নির্লজ্জা বিহায়া দোকান কাটা। আবার ইমামগুলোকে কি করছে জানেন? তোমরা এই কথা বলবে, এই কথা বলবে, হ্যাঁ, শিখিয়ে বলে কয়ে এসছে। আর ইমামরা আমাদের বলছে, হুজুর আমরা যদি না বলি আমাদের এই যে ইমামতির টাকাটা, ভাতাটা বন্ধ হয়ে যাবে, আমাদের বিপদ ঘটবে। অতএব আমাদের আর শিখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, আমরা যার কারণে বলতে হচ্ছে। সামনে যে ইলেকশন এসছে, পায়ের তলার মাটি সরে গেছে, ঘুমটাকে ওর ছিনিয়ে গেছে, হারাম হয়ে গেছে। যার আগড়ুম বাগড়ুম পাগড়ুম মধ্যে আরও কিছু বলবে। কাফের কথা বলছেন, কাট্টা কাফেরু। আপনার যার কথা বলছেন, ওই যে ShawkatMolla বলে বলছেন না কি, তো কি আর বলবো, কাট্টা কাফের কাফের কাফের। ও তো পুজো করেছে, পুজো করে দেখছেন না, ঢোললে বাজাচ্ছে, লাপাং লাপাং করে কেমন লাম মেরে মেরে, হ্যাঁ, দুলে দুলে ভোট বাজাচ্ছে। অতএব ওই জাহান্নামার কুত্তার কথা বলে কি ও মরে যখন যাবে, বাংলার মানুষ ওকে জাহান্নামার কুত্তা বলবে। কে মরেছে ক্যানিংয়ে? জাহান্নামার কুত্তা মরে গেছে, এই কথাটাই বলবে। লিখে রেখে দেন, ওই কুত্তার নামটা মরণের আগে অবধি কেউ পুষতে পারবে না। কথা বুঝলেন না? অতএব ওর কথা বলবেন না, ওর কিছু নেই। এই অত্যাচার জুলুম করছে বিজেপি সরকার। ভারতবর্ষে ক্ষমতায় আসার পর থেকে মুসলমানদের উপরে খুব অত্যাচার জুলুম, কি বলেন, চারিদিকে হচ্ছে, করে যাচ্ছে এরা। এরা সুপরিকল্পিতভাবে একটা পশ্চিমবাংলায় এবং পশ্চিমবাংলার বাইরে একটা দাঙ্গা লাগাবার জন্যে খুব ষড়যন্ত্র চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। আমি বলতে চাই আপামার জাতিকে, বিশেষভাবে মুসলমানদের ঘরে যেন ওই চক্রান্তের মধ্যে আপনারা পা দিয়ে দেবেন না, আপনারা সাবধান থাকবেন, খুব বুঝে শুনে চলবেন। হ্যাঁ, এটাই বাংলার মানুষকে বলবো। ওরা এখন অত্যাচার জুলুম করবেন, হ্যাঁ, এটা করে যাবে, এটা আপনারা দেখবেন। তার জবাব কিন্তু আগামীতে আপামর জাতি ব্যালট বাক্সে ভোটে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। ঘুনিয়ে এসছে, কি বুঝলেন, ছোট হয়ে গেছে, মানুষ সরে গেছে, যার কারণে এরা আরও বেশি করে এই অত্যাচার জুলুম করছে, যাতে ছিটকে বেরিয়ে চলে আসে, কি বুঝলেন, কথা বলেন, এই কাজ করে চলেছে, ভোটে জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ।
গতকাল ফেসবুক লাইভে এসে ক্যানিং পূর্বের বিধায়ক ShawkatMolla আপনাকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি একটা অসভ্য লোক এবং আপনি মস্ত বড় একটা দালাল। কি বলবেন?
নটজার ক্রিমিনাল, তার মুখে অনেক কিছু বেরোবে। জাহান্নামার একটা বড় কুত্তা তো, কি বুঝলেন, যেমন কুকুর তেমন মুগুর মাথায় ঝেড়েছে, ঘুমটা তো হারাম হয়ে গেছে ওর, কিছু তো খুঁজে পেচ্ছে না, আধ পাগলা তো হয়ে গেছে, হেতা কামড় মারছে, হোতা কামড় মারছে, এই করে বেড়াচ্ছে, দেখছেন না খাতা খোলাখুলি করছে, কি বুঝলেন। আর খাতাগুলো জিন্তু যখন পুঁতে ফেলবে বলে দিয়েছে, মাথা গরম হয়ে গেছে যে আসল খাতা হয়তো এই বেড়ে বের করে দেবে, তখন চিল্লাচ্ছে আমার কাছে অনেক খাতা আছে, খাতা খোলাখুলি করুন, আওয়াজে পাখি মারলে কিছু হবে না। বাংলার মানুষ জানে কে কত খেয়ে কে কত ঝেড়ে রেখেছ, আপার মাতে আপামার জাতির মানুষ জানে। অতএব ওই জাহান্নামার কুত্তার কথা বলে কি হবে? মরে যখন যাবে বাংলার মানুষ ওকে জাহান্নামার কুত্তা বলবে। কে মরেছে ক্যানিংয়ে? জাহান্নামার কুত্তা মরে গেছে, এই কথাই বলবে। লিখে রেখে দেন, ওই কুত্তা নামটা মরণের আগে অবধি কেউ পুষতে পারবে না। কথা বুঝলেন না? অতএব ওর কথা বলবেন না, ওর কিছু নেই। সামনে যে ইলেকশন এসছে, পায়ের তলার মাটি সরে গেছে, ঘুমটাকে ওর ছিনিয়ে গেছে, হারাম হয়ে গেছে। যার আগড়ুম বাগড়ুম পাগড়ুম মধ্যে আরও কিছু বলবে। কাফের কথা বলছেন, কাট্টা কাফেরু। আপনার যার কথা বলছেন, ওই যে ShawkatMolla বলে বলছেন না, কি তো কি আর বলবো, কাট্টা কাফের কাফের কাফের। ও তো পুজো করেছে, পুজো করে দেখছেন না, ঢোললে বাজাচ্ছে, লাপাং লাপাং করে কেমন লাম মেরে মেরে, হ্যাঁ দুলে দুলে ভোর বাজাচ্ছে তার কাফেরটা। ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, ও জানাজার নামাজ পড়া যাবে না।
যারা আলেম ওলামা মুফতি তাদের জিজ্ঞেস করুন, হ্যাঁ, যারা পুজো করে, হ্যাঁ, এদের জানা যারা নামাজ পড়া যাবে না, এরা মুসলমান না, এরা কাটটা কাফের কাফের কাফের। অতএব এরা কি করছে না করছে বাংলার মানুষ আপনার চোখে দেখতে পাচ্ছেন।
তাকে তো আবার রামনবমীর মিছিলে হাঁটতে দেখা গেছে।
আর রামনবমী নয়, ও সব মিছিলে হাঁটবে, কি বুঝলেন? কাফের সব জায়গাতে হাঁটবে ও। দেখছেন না ইমামগুলোকে জড়া করেছে, ইমামগুলোকে নিয়ে এসে জড়া করে সাধু সাজতে চাইছে, কি বুঝলেন? হ্যাঁ, ভুল স্বীকার করছে, নির্লজ্জা বিহায়া দোকান কাটা। আবার ইমামগুলোকে কি করছে জানেন? তোমরা এই কথা বলবে, এই কথা বলবে, হ্যাঁ, শিখিয়ে বলে কয়ে এসছে। আর ইমামরা আমাদের বলছে, হুজুর আমরা যদি না বলি আমাদের এই যে ইমামতির টাকাটা ভাতাটা বন্ধ হয়ে যাবে, আমাদের বিপদ ঘটবে, অতএব আমাদের আর শিখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, আমরা যার কারণে বলতে হচ্ছে হুজুর হ্যাঁ মাফ করবেন, হ্যাঁ নামটা আমি বলছি না, পরে বলবো, কি বুঝলেন? এই কীর্তি করে বাঁচার জন্যে ইমামকে নিয়ে এসে সম্মেলন করে উনি একটা মাথায় টুপি দিয়ে বলতে শুরু করে দিলেন। কিন্তু বলুন যে মাথায় টুপি রেখে দিলে ওই কাফিরই বলবেন, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন, শিরকের গুনাহ আল্লাহ বলেছে আমি মাফ করবো না। অতএব কাফেরকে মানুষ কাফিরই বলবে, কাফেরের বাইরে নয়। অতএব ওই বোকা জাহেল মোরাক্কাবের কথা আর বলবেন না, ওর কিছু নেই,
বিভিন্ন বিভিন্ন ওলামায়েরা বলছে যে জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না, সেটা উপর আল্লাহ সিদ্ধান্ত করবে।
ওপরে আল্লাহ সিদ্ধান্ত করবে। তবে আল্লাহ পাক বলে দিয়েছেন, কোরআন পাকে বলেছেন, তার দলিল এর আগে দিয়ে দিছি। কোরআন পাকে কাটতে বলা নয় কোরআনটা, ওই মুফতি সাহেবদের পায়জামা গরম হয়ে যাবে, ওদের ইমান চলে যাবে। হ্যাঁ, আল্লাহ বলেছেন যে কুফুরি করছে, যে মানুষটা ভালো মানুষ, নামাজ পড়ছে, সব কিছু করছে, দেখতে হবে কি কাজ করছে, তার কর্মটা কি। যখন সে পুজো করছে তখন ওই বেরিয়ে চলে গেল, কুফুরি লাইনে চলে, কাফের হয়ে গেল। মদ খেলে মদ খোর করবে, গাঁজা খেলে গাঁজা করবে, বেনামাজিকে বেনামাজি করবে, সুদখোরকে সুদখোর বলবে, যে কুফুরি করছে তাকে কাফের বলবে। অতএব আলিম ওলামা যে বলেছে ওয়ালাকাদ জারান আলে জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আল্লাহ কোরআন পাকে বলেছে কিছু সংখ্যক মানব এবং দানবকে জাহান্নামার কাঠ করেছি। ওখানে মানুষকে বলা হয়েছে, কুকুর বাঁদরকে বলা হয় না, কি বুঝলেন? হ্যাঁ, এই মানুষকে বলা হয়েছে চতুষ্পদ জানোয়ার, বালকে জানোয়ারের চেয়েও খারাপ আল্লাহ বলেছেন, কি বুঝলেন? অতএব হুঁশিয়ার হবেন, জান্নাতে কে যাবে জাহান্নামায় কে যাবে আল্লাহ রসুল বলে গেছেন। 10টা সাহাবাকে আল্লাহ রসুল বলে গেছেন এরা জান্নাতি। হাজরত আবু বকর সিদ্দিক, হাজরত ওমর, উসমান, আলী, হাসান, হোসেন, ফাতেমা, আর সব বলে গেছেন, হ্যাঁ এরা জান্নাতি। রসুল যেটা বলেছেন নিঃসন্দেহ।
জান্নাতি বলা যাবে না মানে নবী বলে গেছেন জান্নাতি জান্নাতি, কাজে গেছে নিদর্শন বলে গেছেন, এটা অস্বীকার কে করবে? নবী বলতে পারবেন না। হ্যাঁ, নবী জানে না এই কথা, রসুল্লাহ বলে না। হ্যাঁ, এটা অস্বীকার করলে সেও কাফের হবে। রসুল যেটা বলে গেছেন জান্নাতি, নিশ্চয়ই তেনারা জান্নাতি। অতএব দুনিয়াতে কর্ম দেখে কাফের বলবে। কি বুঝলেন? আপনার বাংলাদেশে মানে ওই সেও ফতোয়া দিয়ে দিয়েছে, এনায়েতুল্লাহ আব্বাসী, আরেকজন আছে মেজানুর রহমান, কে কাফের, ও বলে দিয়েছে, ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে।
এনায়েতুল্লাহ আব্বাসী।
কি বললেন? এনায়েতুল্লাহ আব্বাসী তিনিও কাফের বলে যা আমার ভাইপো উচিত মতন এমন শিক্ষা দিয়েছে, বাঁদরের মুখ তো বেঁকে গেছে, বানরের মুখ তো ভেঙে গেছে, জাহান্নামার কুকুর, জামানা জাহান্নামার কুত্তার মুখটা দিকে চেয়ে দেখবেন কিরাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না কি? এটাকে বলতে হবে। অতএব জাহান্নামার কুকুরকে জাহান্নামার কুকুরই বলবে, ওর কথা বলবেন না। ওখানে কিছু খুঁজে পাই না, পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। তৈরি হও, রেডি হও, কি বুঝলেন? আগামী তো লড়ার জন্যে কোথা চলে যাবে, আর কত ঝেড়ে খাবে। ক্যানিং নদীটাকে বাঁধ দিয়ে জলকর করে সমস্ত কোটি কোটি টাকা এই জনগণের মানুষের আত্মসাৎ করে খেচ্ছেন। কেন এইগুলো খুলে দিয়ে আছে, বড্ড কষ্ট হচ্ছে, একটু লাগবে তো, কি বুঝলেন? ওই ইমামদের কাছে নিয়ে হুড়োহুড়ি করে হবে না। যত তোমরা ইমামদের কাছে হুড়োহুড়ি করো, তোমার বাঁচার পথ নেই। বাংলার মানুষ তারা দলিল জানে, মুফতি সাহেবরা দলিল নিয়ে দিচ্ছে। অতএব আগামীতে তোমার ভোটের জন্য তুমি তৈরি হও, উচিত শিক্ষা এই রাজ্য সরকারকে দিয়ে দেবে বাংলার মানুষ। তোমার রাজ্য সরকারের ঘুম হারাম হয়ে গেছে, তোমার তো দূরে গেছে, তোমার রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে, কি বুঝলেন? যে সর্বনাশ করেছে, হ্যাঁ, এর জবাব আগামী ভোটে দিয়ে দেবে।
কিন্তু অনেকে বলছে যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যে কথা বলে আপনি নাকি তাকে সমর্থন করেন, সেটা যাচাই বাছাই না করে।
আরে বাবা, সমর্থন আমি কেন? বাংলার ফুরফুরা শরীফ ইব্রাহিম পীর সাহেব একা করে না, ফুরফুরা শরীফ অনেক পীর সাহেব তারা করে, কি বুঝতে পারছেন না? বাংলার কোটি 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 মানুষ হ্যাঁ সমর্থন করে, কি বুঝলেন? অতএব এটা নতুন কথা এমন কিছু নেই। ওই আমাকে বিজেপি হয়ে গেছে, উনি এই হয়ে গেছে, ওই হয়ে গেছে বলে এটা চিড়ে ভিজবে না, এই শক্ত মাটি। হ্যাঁ, তুমি কোথাকারের দালাল, কোথাকারের ক্রিমিনাল আমরা জানি তো। হ্যাঁ, বামপন্থীটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করে দিয়ে, হ্যাঁ, আবার তৃণমূলে ঢুকেছো, এবার তৃণমূলটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করার জন্য লেগে গেছো, এটাকেও ধ্বংস করে দিচ্ছ, পাঠিয়ে দিচ্ছ ধ্বংস, জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছ। অর্থাৎ তুমি তো জাহান্নামার কুত্তা, আর এটাকেও জাহান্নামায় নিয়ে যাবার রাস্তায় ফেলে দিয়েছো বাবা।
কিন্তু ShawkatMolla গতকাল লাইভে এসে বলছে যে আগে ফুরফুরা।